নয় দফা দাবি নিয়ে শুক্রবার আদিবাসি সেঙ্গেলের ডাকা বিডিও অফিস অভিযান আজ বালুরঘাটে পালিত হল। এদিন বালুরঘাট ব্লকের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ব্লক থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন এই সংগঠনের ডাকা অভিযানে সামিল হয়। এদিন এই সংগঠনের তরফে বালুরঘাট শহরে মিছিল করে বালুরঘাট বিডিও অফিসে যান। পরে তারা তাদের নয় দফা দাবিতে বিডিওর কাছে তাদের স্মারকলিপি পেশ করে। আদিবাসি সেঙ্গেল সংগঠনের বালুরঘাট ব্লকের সম্পাদক অমল মার্ডি তাদের দাবি নিয়ে জানান, তাদের বিভিন্ন এলাকায় বিশুদ্ধ পানীয় জল পরিষেবা ও রাস্তা নির্মাণ থেকে আদিবাসী এলাকার বিদ্যালয়গুলোর পাশাপাশি বিশ্ববিদ্যালয় পর্যন্ত আলচিকি ভাষায় পঠন পাঠন চালু করার পাশাপাশি আদিবাসী অধ্যুষিত এলাকায় মহিলাদের নিরাপত্তার দাবি ও খুন জখম বন্ধের দাবি সহ নয় দফা দাবিতে এদিন তারা বিডিও নিকট স্মারকলিপি প্রদান করলেন। তিনি এও বলেন, যদি তাদের দাবি পূরণ না করা হয় তবে তারা জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
ডেপুটেশন।
আজকে আমাদের আদিবাসীদের মৌলিক অধিকারের নিয়ে বিডিও সাহেবের কাছে নয় দফা দাবিতে আমরা আজকে এসেছিলাম স্মারকলিপি প্রদানের জন্য।
কি কি দাবি?
আজকে আমাদের দাবি আছে আদিবাসী অধ্যুষিত এলাকাতে রাস্তাঘাট, পানীয় জল ব্যবস্থা গ্রহণ করতে হবে, এক নম্বর দাবি আমাদের। আর দুই নম্বর দাবি হচ্ছে সাঁওতালি ভাষায় অধ্যুষিত এলাকায় শিশু শিক্ষা কেন্দ্র হইতে বিশ্ববিদ্যালয় পর্যন্ত অলচিকির মাধ্যমে পঠন পাঠন ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিন নম্বর আমাদের দাবি হচ্ছে NREGS প্রকল্পের শ্রমিকদের বেতন নিয়ে হয়রানি বন্ধ করতে হবে।
মোট কত দফা দাবি আপনাদের?
আমাদের 8 দফা দাবি।
বিডিও সাহেব কি বললেন?
বিডিও সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের 8 দফা দাবি যেগুলো আমরা দিয়েছি বিডিও সাহেবকে, উনি বলেছেন আমি দেখছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমল মার্ডি, আদিবাসী সেঙ্গেল অভিযান বালুরঘাট ব্লক সভাপতি।
Thank you.